গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। ঠিক আছে, আমি একটুখানি বসলাম আজকে, একটুখানি মানে কিছু কথা বলবো, কারণ অনেক প্রশ্ন অনেক প্রশ্ন, সেই প্রশ্নগুলোর একটু উত্তর দিতে আসি। আবার অনেকে আছে প্রশ্ন করবে, আবার বলবো তখন বলবে কি বক বক করছি, কোথায় যায় কি জানি, কি করব সেটাও বুঝে পাই না। মানে কিছু মানুষ আছে যারা ভালোবাসো, আমি তাদের কথা বলছি না, যারা ওই কম ভালোবাসো তাদের কথা বলছি। মানে তোমরা প্রশ্নও করবে, উত্তরও জানতে চাইবে, আবার যখন উত্তরগুলো বলতে বসবো তখন বলবে বক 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 আর বক বক করছি। আচ্ছা, আমি যদি বক বক না করি তাহলে প্রশ্নগুলোর উত্তরটা কি করে দেব, কি করে দেবো? আর তোমাদের তো প্রশ্নের শেষ থাকে না, মানে কিছু যদি দেখাই তার ওপর প্রশ্ন, মানে এটা কোথা থেকে কিনলে, হ্যাঁ তোমার এখন টাকা হয়েছে, মানে এরকম। যদি বাড়িতে কেউ যদি আসে, মানে ওই বাচ্চাগুলো যারা এসছে, একজন আসেনি মিসিং কোয়েল, সেটা নিয়েও প্রশ্ন। সেটা নিয়ে যখন বললাম হ্যাঁ জানি ঝগড়া হয়েছে, সবই জানো যখন প্রশ্নটা করো কেন, এটাই আমি বুঝে পাই না। সবই তো জানো, তাহলে প্রশ্ন করাটার কি দরকার? বা যদিও উত্তর দিতে বসি তখন আবার বলবে বক বক করছি, মানে যাইটা কোথায় সেটা তো বুঝে পাই না। আরে সারাদিনে কাজ বাজ করি, একটুখানি গল্প টল্প করি, মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। গল্প করার জন্য তো একটু লোকের দরকার, এই তোমরা আছো তাই একটু গল্প টল্প করি, মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়, ভালোও লাগে। সারাদিনের কাজকর্ম করতে করতে দুটো গল্প শেয়ার হয়ে যায়, ব্যাস সময়টাও কেটে যায়, হয়ে যায়। আর আমি সেভাবে টিভিটা দেখতে পাই না বলে এই একটা সমস্যা। তাও ইদানিং যাবৎ আমি টিভি দেখা খুব মানে স্টার্ট করেছি, চেষ্টা করি আমি টিভি দেখার, প্রচুর পরিমাণে টিভি দেখার চেষ্টা করি, কিন্তু ওই কিছুক্ষণ দেখার পরেই বন্ধ করে দিতে হয়। আমি কি দেখবো সিরিয়াল আমার একদম ভালো লাগে না। আমি একটুখানি কার্টুন দেখি, বাচ্চাদের যে কার্টুনগুলো হয়, মানে ওই যে দেখবে ওই নদীর ধারে সবাই মিলে পিকনিক করছে, বা তিন বউয়ের সংসার একসাথে সবাই খাওয়া দাওয়া করছে, মানে এই টাইপের যেগুলো হয় না অ্যানিমেশনের ভিডিও, ওই কথা টথা বলে, পুতুলগুলো বলে, ওরকম ওইগুলো দেখি। আবার কিছু কিছু সময় একটু মুভি দেখি বা একটু গান শুনি, মানে এই সব করি। কি করব, সময় তো কাটাতে হবে। পার্থিবকে দিয়ে দিয়ে আসার পর অনেক সময় অনেক কাজ থাকে, আবার অনেক সময় অনেক সময় কাজ থাকে না। ঠিক আছে, যেদিন ধরো ঘরের অনেক কাজ রয়েছে সেদিন তো ঠিক আছে, যেদিন ধরো কাজ নেই কম আছে সেদিন আর কি করবো। সবসময় মোবাইল ঘাঁটলেও চোখে ব্যথা করে। ইদানিং এত চোখে ব্যথা করছে, মানে এই ভুরুগুলো বেশি ব্যথা করছিল, আর এই পল মানে এই যে পাতাগুলো খুবই যন্ত্রণা করছিল। তারপরে একটা প্যারাসিটামল খেয়েছি, খাওয়ার পরে গিয়ে ঠিক হয়েছে। তার সাথে মাথা যন্ত্রণা, তোমাদের বলি না এরকম হচ্ছে। তো কি করব বলো, কিছু তো করার থাকে না। আবার যেদিন ব্যস্ত থাকি ব্যস্ত থাকি ভিডিওই দিতে পারি না, খুবই ব্যস্ত থাকি, সকাল থেকে উঠে মানে শোয়ার টাইম পাই না, এরকমও দিন যায়। আবার এরকমও দিন যায় যে বসে আছি, দুদিন হয় এরকম। আর ম্যাক্সিমাম দিন তো সবসময় কাজই থাকে আমার, তার মধ্যেও তোমাদের সাথে একটু কথা বলি যাতে মনটা ভালো লাগে, ওর জন্য। আমি সেইভাবে ফেসবুক করি না, ফেসবুক করলে আবার ওখানেও আমি এঙ্গেজ হয়ে যেতাম, তাহলে হয়তো ওখানেও ভিডিও পোস্ট করতাম, তাহলে ঠিক আছে। কিন্তু আমি সেটাও করি না, খুবই মানে আছে ওই ইচ্ছে হলে দিই, ইচ্ছে হলে দিই না, মাসে একটা করে ভিডিও বা তিন মাসে একটা ভিডিও, গান, এরকম, মানে রেগুলার কিছু দিই না। রেগুলার এখানে যেমন আগে দিতাম, এখন তো সেটাও হয় না, খুবই কম হয়ে যাচ্ছে, ওই একদিন পর একদিন, নয়তো পনেরো দিন পর একদিন এরকম। কারণ আমাকে অনেক মানুষ ভালোবাসো, তারা হয়তো ভাবো মামনি কোথায় গেল, কি করলো, ওর জন্য আমি এখানে আসি। যাই হোক, এইগুলো যদি আমি বলতে না বসি তাহলে তোমরা আমার এই কথাগুলো কি করে শুনবে আর কি করেই বা জানবে? তোমাদের তো এই প্রশ্নগুলো থাকে, তার জন্যই আমি বলতে আসি। আর এই যে দুটো এসে কথা বলি, তাতে তো তোমাদেরও ভালো লাগে, আমাদেরও তো ভালো লাগে, মানে আমার বিশেষ করে, কারণ আমি তো একা থাকি বাড়িতে, ভালো লাগে। যখন থাকি না, এই ধরো স্টেশনে গেলাম, একটু ফুচকা টুচকা খেলাম, একটু বসে থাকলাম, সময়টা কেটে যায়। এরকম মাঝে মধ্যে সবই দরকার, তাই না? হ্যাঁ, যাই হোক, যেটা প্রশ্ন করেছিল, যখন জানো আমার সাথে অশান্তি, আমার সাথে ঝগড়া, এত কিছু, তাহলে প্রশ্নটা কেন করো বলো? মাতে এসছে, বলেছ যে হ্যাঁ কণিকা তো বাড়িতে ঢুকতে দেবে না, তার জন্য তুমি নিয়ে এসে ইয়ে করেছো। আচ্ছা, যদি ওর সাথে ঝগড়াই হতো তাহলে তো আর বাড়িতে বাচ্চাটাকে পাঠাতো না, পাঠাতো কি? পাঠাতো না। আর আরেকটা কথা বলি, যদি বাড়িতে ঢুকতেও না দেয় তাতে তো সমস্যা নেই, আছে কি? আমার কোনো সমস্যা নেই, তাহলে তোমাদের এত সমস্যা কেন? ওই বাড়িটা তো আমরা, আমি তো বিশেষ করে ছেড়েই এসছি, এটা তো আমি অনেকবার ভিডিওতে বলেছি যে ওই বাড়ির কোনো কিছুর প্রতি আমার কোনো দাবি দাবা কিচ্ছু নেই। যদি সত্যিই সে আমাকে ঢুকতে না দেয়, এটা তো তার রাইট আছে ঢোকার, কারণ ছেড়ে এসছি তো, কাউকে তো দিয়ে দিয়েছি। এবার দেওয়া জিনিসের মধ্যে চোদ্দ বার যাওয়াটাও তো উচিত না, উচিত কি? এই তোমাদের কথা অনুযায়ী বললাম, উচিত?
আর ওখানে গেলে আমি থাকতে পারবো বা আমার মাথায় ছাদ নেই এমন তো নয়, আমারও তো মাথায় একটা ছাদ আছে, আমি তো এখানে থাকি। একটা সময় যখন প্রচুর পরিমাণে যেতাম তখন অনেক প্রশ্ন তোমরা করতে, আর সত্যি কথা বলতে তখন আমার অনেক কষ্টও হতো, কারণ আমি সেভাবে সংসারটা করতে পারতাম না। এই সংসারটা জলুই ফলুইভাবে সকালবেলা করে বেরিয়ে যেতাম, ওখানে থাকতে হতো, আবার সন্ধ্যাবেলায় বাড়িতে আসতাম, তারপরে এসে আবার ওই জলুই ফলুইভাবে করতে হতো, তারপরে টায়ার্ড হয়ে পড়তাম, ছেলেকে আনতাম, ঘুমিয়ে পড়তাম, আবার সকালে সেই এরকমও তো গেছে। সংসারটা তো ঠিক মতো করতে পারতাম না। এখন যেমন সুন্দর করে গুছিয়ে গেছে সংসারটা করছি, বা এটা পরিষ্কার করছি ওটা পরিষ্কার করছি, তখন তো এগুলো খুব একটা করতে পারতাম না। আজকে কিচেনটা যেমন পরিষ্কার করতে গেলে ধরো নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে তো, মাসে একবার হলেও তো করতে হবে, কিন্তু তখন তো সেটাও পারতাম না। না করলে, পরিষ্কার না রাখলে তো জিনিসগুলো খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তাই না? তো এখন যখন সংসারটা করছি সেটাই দেখো না, সেটাই তো ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এর মধ্যে ও ঢুকতে দিচ্ছে না বলে যাচ্ছ না, বা ও ই করছে বলে যাচ্ছ না, কে ঢুকতে দেবে কে দেবে না সেইটাও তোমরা মানে ডিসাইড করো। তাহলে সবই তো তোমরাই বলে দাও, সবই তো তোমরাই করো, তাহলে প্রশ্নটা কেন করো আমি সেটাই বুঝে পাই না। আজকে সেই মেয়েটা আমার ভাইয়ের হাত ধরে রয়েছে, তাকে আমরা দিয়ে এসছি, থাকুক না তার মতো করে, সুন্দর করে থাকুক, সেও তো সংসার করছে, সুন্দর করে করছে, করুক না। এটা দেখে কি থাকা যায় না? কই এটা দেখে তো আমার কিছু মনে হয় না, আমার মনে হয় ঠিক আছে ভাই, ভালো আছো, ভালো থাকো, অবশ্যই ভালো থাকো, কারণ আমি আমার ভাইকে প্রচুর ভালোবাসি, ও আমার ভাইকে সেইভাবে ভালোবেসে রয়েছে, এটাই অনেক। ঢুকতে দেয় না এই কথাগুলো না সত্যিই নেওয়া যায় না। আমি যাই না একটাই কারণে, আমার মায়ের সাথে আমার একটা অশান্তি হয়েছিল, ঠিক আছে, আর কারোর সাথে অশান্তি না, মায়ের সাথেই আমার অশান্তি। প্রত্যেকের প্রত্যেক সন্তানের সাথে না তার বাবা মার একটা না একটা মতবিরোধ হয়, কিছু না কিছু দিক থেকে হয়, আমারও হয়েছে সেরকম। আর আমি এটা এই সোশ্যাল মিডিয়ায় বলতে চাইনি, তোমরা এটাকে চোদ্দ বার, আমি যেহেতু বাপের বাড়িতে যাই না সেটা নিয়ে বলেছ। আবার যখন তোমাদের বলতে বসবো না তখন তোমরাই বলবে এটা তোমাদের মধ্যে মিটিয়ে নিলেই হতো, সোশ্যাল মিডিয়ায় বলার কি দরকার ছিল। আবার তোমরাই কিন্তু এটা শুনতে চাও, এটা নিয়েই তোমরা কিন্তু আমাকে প্রতিনিয়ত এই প্রশ্নটা আমার একবার করে হলেও আসে, কণিকা ঢুকতে দিচ্ছে না আর তুমি বাপের বাড়িতে যাচ্ছ না, তোমাকে তাড়িয়ে দিয়েছে, এইসব কথা।
মায়ের সাথে অশান্তি হয়েছে, সেখানে তো সত্যি আমি তো এখন যাব না, এরকম একটা অশান্তি হয়েছে, তার জন্য আমি যাই না বাপের বাড়িতে, এটাই হচ্ছে কথা। সব মিটেও গেছে, তবুও যেতে পারছি না, ছেলের পরীক্ষা চলছে, পরীক্ষাটা শেষ হয়ে যাক, অবশ্যই দেখতে পাবে যে যায় কি না যায়, ঠিক আছে? বাবা মরে গেছে, মা ওই বেঁচে রয়েছে, ধুকধুক ধুকধুক করছে, কখন মাও মরে যাবে, ব্যাস সম্পর্ক শেষ হয়ে যায়। এটা প্রত্যেক মেয়েদের জন্য, আমার একার নয়, প্রত্যেক মেয়েদের জন্য বাপের বাড়ি একটা না একটা টাইমে গিয়ে এন্ড হয়ে যায়। শুধু এটা আমার নয়, এটা তোমরাও ভালো মতো জানো যারা এই প্রশ্নগুলো লেখো, ঠিক আছে? বাপের বাড়ি কারোর জন্য চিরস্থায়ী নয়, তার জন্য এ ঢুকতে দিচ্ছে না, ও ঢুকতে দিচ্ছে না, এইসব প্রশ্নগুলো কেন করো আর বা কেন বলো? ওই খোঁচা দাও, আমি জ্বলবো। আমি না সত্যি কথা বলতে না, আমি আগে অনেক অনেক মানে কারোর কথা শুনে প্রচুর পরিমাণে রেগে যেতাম বা কিছু, এখন না সেটাও হয় না, কুল থাকি। এই যে তোমরা অনেক সময় অনেক ভিউয়ার্স আছে খারাপ কমেন্ট করো, ভাই কেটে দিই, দূর ভাল লাগছে না, রাখি না। আবার অনেক সময় কাটি না, দূর করেছে করেছে থাক গিয়ে কি হবে। যারা আমাকে জানে, যারা আমাকে চেনে, তারা অবশ্যই আমার ভালোটাই দেখতে পারবে। যারা চেনে না, যারা ভাবে আমি খারাপ, তারা খারাপটাই মন্তব্য করবে। একমাত্র ভগবানের কাছে আমি কতটা ভালো আর কতটা খারাপ সেখানের দিকে মানে সেই দিকে নজর রাখলেই হবে, আমার আর কোনো দিকে নজর রাখার দরকার নেই। ভগবান জানে আমি কীরকম, ভালো না খারাপ। কারণ আমার কর্মফল যদি ভালো হয় তাহলে আমি ভালোভাবেই থাকবো, আর আমার কর্মফল যদি খারাপ হয় তাহলে আমি খারাপভাবেই থাকবো। এটাই হচ্ছে কথা, বুঝতে পারছো? কারণ এই কলির যুগে এখন এই ভগবানকে একমাত্র স্মরণ করাটা উচিত। আর আমার রাধা মাধব আছে, ও আমি ভীষণ ভালোবাসি, আমার রাধা মাধবই দেখে নেবে। আমি যাই করি, যেটুখানি করি, যেটুখানি চলছে আমি তারই তেই চলছি, আর যেভাবে আছি তারই কৃপা আছে বলে আমি আছি ভালোভাবে। আর তার কৃপা যদি আমার কাছে না থাকে আমিও খারাপ থাকবো। সব আমি ঠাকুরের ওপরই ছেড়ে দিই, ঠিক আছে? তিনবেলা পুজো পুজো টুজো করতে হয়, হ্যাঁ সময় লাগে, তিনবেলা পুজো করি, তার স্বয়ং দেওয়া আছে, তারপরে তিনবেলা তার খাবার মানে কোনটা দেবো কি দেবো না দেবো এসবও ভাবনা চিন্তা করতে হয়, ঠিক আছে? এইসব নিয়ে সত্যি কথা বলতে আমার চিন্তা করার কোনো ইচ্ছে নেই। মায়ের সাথে একটা ছোট্ট মনোমালিন্য হয়েছিল, সেটা ঠিকঠাকও হয়ে গেছে, ঠিক আছে? আবারও যাব, দেখতেই পাবে, সবই দেখতে পারবে। আর এই কোয়েলের কথা, মিথ্যা কথা বলো না, নাটকবাজ হ্যান ত্যান ফ্যামিলি, সত্যি তো নাটকবাজ ফ্যামিলি, জানোই তো, ট্যাগ তো পড়েই গেছে, অসুবিধা নেই।
সবাই কি ভালো হতে পারে? আমরা নয় খারাপ হয়ে থাকি। কজন খারাপ হয়ে থাকতে পারে বলো তো, আর কজন ভালো হয়ে থাকতে পারে বলো? ভালো সংখ্যা খুবই কম, খারাপের সংখ্যা প্রচুর বেশি। তো সেই দলেই না আমরা একটু নাম লিখিয়েছি, তা তো অসুবিধা কি আছে? আস্তে আস্তে ঠিক ফার্স্টের দিকে চলে যাব, ভালো হয়ে যাব। সবসময় কি খারাপ থাকা যায়? ভালো ঠিক হয়ে যাব খালি। এই যে আজকে আবার এতগুলো কথা বললাম না, আবার বলতে বসবে কত মানুষ, আবার এখানে বলবে হ্যাঁ তোমার এই হয়েছে, তোমার ওই হয়েছে। কিন্তু যে না বললেও তো তোমরা বুঝবে না। আবার যদি না বলি তোমার ঘ্যাম হয়েছে। কিছুদিন আগে একটা দিদিভাই বলবো, সে আমাকে মানে অনেক প্রশ্ন করতো আমার ওই বাপের বাড়ি নিয়ে, কেন যাও না, কি জন্য যাও না, তোমাকে দেখতে পাই না। বা তার আমি কোনো উত্তর দিতাম না বলে সে বলতো ধুর আমি তোমাকে প্রশ্নই করবো না, উত্তরই দাও না। এগুলোর উত্তর দিতে হবে, তাহলে সে আমায় প্রশ্ন করবে, তবে সে আমার ভিডিও দেবে। কিন্তু সে এখন আমার ভিডিও দেখে না, কারণ উত্তর দিইনি তো, ওই জন্য আর দেখে না। ভাবো কি কিউরিসিটি মানুষের, যে কি হয়েছে দেখতে হবে, কি হয়েছে ওটা দেখতে হবে, কি হয়েছে সেটা দেখতে হবে। এখন যদি কেচ্ছা কেলেঙ্কারি এনে দেখায়, তোমরা কেন মিটিয়ে নিলেই তো হয়ে যায়। আবার যদি না বলি তাহলে এই যে এইসব প্রশ্নগুলো, তার মানে কিছু হয়েছে, ডাল মে কুছ কালা হ্যায়। তো কি বলবো, তো বুঝে গেছো? মায়ের সাথে একটা ছোট্ট অশান্তি হয়েছিল, সেই অশান্তির জেরে আমি বাপের বাড়ি যাই না। আবার যাব, আবার দেখতে পারবে। যতদিন শুধু এইটুখানি একটা কথা বলবো, যতদিন আমার ভাই আর আমার ভাইয়ের বউ যতদিন যেতে দেবে ততদিন বাড়িতে যাব। যেদিন দেখবো সত্যি যেতে দিচ্ছে না বা কোনো পরিস্থিতি নেই, অবশ্যই যাব না। ঠিক আছে? একটাই কথা, যে যেভাবেই ভালো থাকো ভাই, ভালো থাকো। আমার জন্য যদি অশান্তি হয় সেখানে আমি কখনো যাবার চেষ্টা কোনোদিন করব না। হ্যাঁ, কষ্ট অবশ্যই হয়, কারণ বড় হয়েছি, ছোটবেলা থেকে একসাথে থাকা, বড় হয়েছি। তারপরে কি বলতো, বড় হয়ে গেছি তো এখন না বাচ্চাদের প্রতি একটু ভালোবাসা বেড়ে গেছে, বিশেষ করে মাতের প্রতি। মাতের প্রতি সত্যি আমার একটা সফট একটা কর্নার আছে, যেটা মাতের জন্যই আছে, মাতের জন্যই আছে। এটা একদম অন ক্যামেরা আমি বলে গেলাম, মাতের জন্যই আছে। আমি মাতেকে প্রচুর ভালোবাসি। মাতের জায়গাটা সেভাবে কেউ নিতে পারেনি। দেখো সন্তান, আমার সন্তান তো আমাকে অবশ্যই আমি ওকে অনেক ভালোবাসি, কিন্তু মাতের জন্য আমার একটা সফট কর্নার আছে, যেটা এখনও পর্যন্ত কেউ নিতে পারেনি। মাতে আছে, মাতে থাকুক, আর মাতেকে আমি সারা জীবন ভালোবেসেই যাব, ঠিক আছে? আর ও আমাকে যেভাবে পিসি বলে ডাকে না, এই যে জড়িয়ে ধরে না, মানে ও যেটা করে না আমি অন্য কারোর মধ্যে সেটা পাই না।
আমি তো আবার একজনের মাসি, আবার আর একজনেরও পিসি, আর একজনেরও পিসি, ওদের মধ্যে সেগুলো খুঁজে পাই না, আমি মাতের মধ্যে যেটা খুঁজে পাই। আর মাতেকে ভালোবাসি একটাই কারণে, যেটা হচ্ছে আমার ভাইয়ের কারণে। আজকে একটা বাবা তার হাতটা ধরে ঘুরতে যেতে পারে না, তাকে নিয়ে যেতে পারে না, তারও তো একটা কষ্ট যে আমার বাবা নিয়ে যেতে পারে না বা আমার বাবা এটা করতে পারে না, তারও তো একটা কষ্ট। আমি সেখান থেকে মাতেকে প্রচুর ভালোবাসি, সেই ছোট্ট থেকে। আর আমি যতদিন বেঁচে থাকবো আমি চাই যেন মাতেকে আমি ততদিন একটুখানি দেখে যেতে পারি, আশীর্বাদ করে যেতে পারি, ওরা যেন খুব ভালো ভালোভাবে থাকতে পারে আর ভালো একটা জায়গায় যেন যেতে পারে, মানুষ হতে পারে, ঠিক আছে? এটা আমার মাতের জন্য। অন্য অন্য যে বাচ্চাগুলো আছে তাদের জন্য নিয়ে আমি সেটা বলবো না, মাতের জন্য স্পেশালি রয়েছে, কারণ ওই যে বললাম সবাই যেটা পায় মাতে সেটা পায় না, ওর জন্য, ঠিক আছে? এটার জন্যই বললাম আমার কারুর সাথে কোনো অশান্তি হয়নি, আমার মায়ের সাথে আমার একটা অশান্তি হয়েছে, তার জন্য আমি বাপের বাড়ি যাই না। অবশ্যই আবার যাব, আবার দেখতে পারবে, কারণ প্রত্যেক ছেলে মেয়ের সাথে তার বাবা মার একটা না একটা ছোট্টখাট্ট মতের বিরোধ হলে যা হয়, তো আমারও হয়েছে, আবার ঠিক হয়ে যাবে, আবার যাব। ঠিক হয়ে গেছে অলরেডি, কিন্তু আমি যাচ্ছি না, কারণ ছেলের পরীক্ষাটা শেষ হোক, অবশ্যই দেখতে পারবে, ঠিক আছে? প্রশ্ন ক্লিয়ার, আর কোনো ভেজাল নাই। এরপরেও যদি বলো আমি নাটক করছি, তাহলে আমি বলবো আমার বাড়ির ঠিকানা তো অবশ্যই জানো আমাদের প্রত্যেকের, তো চলে এসো, দেখা দেখা করে যেও, ঠিক আছে? আর একটুখানি আনন্দ ফুর্তিও করে যেতে পারবে, কারণ জানোই তো আমরা আনন্দ ফুর্তি করেই থাকতে ভালোবাসি না। ওটাও কি হয়েছে, একবেলা নয় আসবে, তাতে কি হয়েছে, একটু খাওয়া দাওয়া করে যাবে, একটু আনন্দ করে যাবে, অসুবিধা তো নেই, চলে এসো, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।